আপনার নাম কি সুমি আপু কেমন আছেন আপনি আপনি কি কোনো অভিনয় টভিনয় করেন নাকি নাটক টাটক করেন নাকি এত সুন্দর মেয়ে দেখতে সুন্দর মাসাল অনেকটাই ভালো লেখাপড়া করেন কোন ক্লাস পর্যন্ত মাত্র ফাইভ পর্যন্ত পড়ছিলেন বয়স কত এখন সতেরো তা লেখাপড়া বন্ধ হয়ে গেছে কেন টাকার জন্য টাকার জন্য পরিবারে কে কে আছে

বাচ্চা রাখেন কেমন লাগে নিজের বাচ্চা হওয়ার আগে আরেকজনের বাচ্চা রাখেন লালন পালন করেন ভালোই লাগে তা প্রতিবেদনে কি আসতে বলছে আপনি আসছেন আপনার মা আসতে বলছে আমি আসছি কি চিন্তা বা কি আশা করে আসছেন বলেন মানুষ পাওয়ার জন্য বিয়ে শাদি করবেন হুম বিয়ে করে সংসার টাকা করতে পারবেন হ্যাঁ পারবো এত সুন্দরী মেয়ে আপনার বিয়ের করার জন্য তো বাড়িতেই চলে আসার কথা তা আপনি প্রতিবেদনে আসছেন কি বিয়ে করার জন্য প্রতিবেদনে আশা লাগে নাকি হ্যাঁ মনের মানুষ খোঁজার জন্য তো আশা লাগে

বুঝছেন সত্যিকারে বিয়ে করবেন তো হ্যাঁ আপনার মা দিব তো বিয়ে দিবে তো আমার মা পাশে দাঁড়াইয়ে দিবে না টিকটক টিকটক করে নাকি আবার না টিকটক কেউ যদি এই যে এত সুন্দরী মেয়ে কেউ যদি একটু অভিনয় করার সুযোগ সুযোগ দেয় গান টান শেখার কোনো ইচ্ছা আছে নাকি নাচ গান করা হ্যাঁ দুইটু আছে নাচ করতে পারেন গান গাইতে পারেন না গান গাইতে পারেন না নাচ করতে পারেন অল্প অল্প পারেন কার অভিনয় ভালো লাগে কোন নায়ককে বেশি পছন্দ যদি বড় কোনো গৃহস্থ পরিবারে বিয়ে হয় গরু ছাগল টাগল এগুলো লালন পালন করতে পারবেন সংসারে সব কাজ জানা আছে তাই না তা যাই হোক অনেকেই যোগাযোগ করবে বিয়ে সাথে করতে হবে আপনি যা বলতেছেন আপনার কথা কাজের জন্য মিল হয় সেই দুই করবো তখন দিলে প্রেম প্রেম করে ভেঙে যাবেন না তো কেউ যদি বিয়ে করতে চায় খোঁজ খবর নেবেন দুই পক্ষ যাচাই বাছাই করে খোঁজ খবর নিয়ে বিয়ে শি করবেন আর যারা দর্শক আপুর কথাগুলো শুনলেন খুবই সাধারণ একটা সাদা সিদা পরিবারের একটি মেয়ে বাবা নাই মার কাছেই থাকে কেউ খারাপ উদ্দেশ্যে যোগাযোগ না করে সত্যিকার যদি মন থেকে ভালোবেসে বিয়ে করতে চান তারাই যোগাযোগ করেন তা আপনি আর কিছু বলতে চান আর কিছুই বলবেন না তোকে আপনি ভালো থাকেন দোয়া করি আসসালামু আলাইকুম